হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা চিরন জর্জেটের উপরে কাজ করে দেখবো। এটা সিকোয়েন্সের কাজ করা আছে কিন্তু এটার বড়টা থাকবে 2.5 হাত বড় থাকবে। এটা যে কালারটা দেখুন অনেক সুন্দর একটা কালার, পিঁয়াজ কালার কিন্তু এই কালারটা কিন্তু নতুন আসছে আবার এগুলো মানে এই ভিডিওটা আমরা সবসময় দিয়ে থাকি, কিন্তু কালার যখন নতুন আসে তখনই ভিডিওটা দিই আমরা কিন্তু।
পেঁয়াজ কালার, অনেকগুলো কালেকশন আসছে, আবার দেওয়া হয়।
এটা কিন্তু
আর এক সাইড করে দেই ভাইয়া। আমরা একটা একটা করে সব কালারগুলো আপনাদেরকে দেখাই দেবো।
সাদা কালার আবার চলে আসছে, সাদা কালার কিন্তু শেষ হয়ে গেছিল, সাদা আবার আসছে কিন্তু।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু সাদা কালার, দেখেন
হ্যাঁ, সাদা শেষ হয়ে গেছিল, আবার সাদা চলে আসছে কিন্তু। দেখেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো কালারই দেখতে নতুন নতুন কালার আসছে একদম কিন্তু।
অনেক সুন্দর,
এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার, ম্যাজেন্ডাটাও অনেক সুন্দর কালার কিন্তু দেখেন, একটা কালারতে আরেকটা কালার বেশি সুন্দর কিন্তু দেখেন।
অনেক কালার আসছে, অনেক দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো গজ কত আজকে ভাইয়া?
আপু এটা গজ থাকে মাত্র 200 টাকা গজ থাকবে, অনলি 200 টাকা গজ থাকবে, একদম পারফেক্ট শাড়ি জামার ওড়না যেটা তৈরি করতে গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন,
আচ্ছা, এগুলো গজ থাকবে 200। এটা তো শাড়ির জন্য সব থেকে বেশি চলে, তাই না? শাড়ির জন্য এটা সব থেকে বেশি চলে। যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
আল্লাহর রহমতে যেটা দেখবেন সেটাই পাবেন।
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
হ্যাঁ
শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে দেবেন। ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলোর গজটা কিন্তু খুবই কম, অনলি 200 টাকা পার গজ।
দেখেন 100 সরি 200 টাকা গজ। হ্যাঁ 200 টাকা গজ এটা 150 টাকা।
আর ডেলিভারি চার্জ হচ্ছে 150।
হ্যাঁ এই যে দেখেন
ডেলিভারি চার্জ হচ্ছে 150। যার লাগবে দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কালো আবার আসছে, কালো শেষ হয়ে গেছিল, কালো আবার আসছে কিন্তু।
এটা হচ্ছে কালো কালার,
এই যে লাস্ট কালার এটা কিন্তু।
এই যে দেখেন অনেক সুন্দর। যেটাই নেবেন 200 টাকা পার গজ। Rahimoni cloth store, railway Alamin super market, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।